খেলার ছল থেকে পেশাদার মৃৎশিল্পী, কদমতলার কল্লোল মালাকারের জীবনগাথা। শৈশবে খেলার ছলে মাটি কেটে মূর্তি বানাতেন তিনি। আজ সেই শখই জীবনের অবলম্বন। ত্রিপুরার উত্তর জেলায় ত্রিপুরা অসম সীমান্তের কদমতলার বাসিন্দা কল্লোল মালাকার এখন পেশাদার মৃৎশিল্পী। গত এক দশক ধরে এই পেশার সাথে জড়িয়ে আছেন তিনি। সংসারের একমাত্র ভরসা এই মূর্তি নির্মাণের কাজে। কদমতলা থানা রোডে তার রয়েছে নিজস্ব কারখানা। এবছর তিনি মোট 12টি দুর্গা প্রতিমা তৈরি করছেন। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। দিনরাত এক করে তিনি ও তার সহকর্মীরা কাজ করে চলেছেন। মাঝে সামান্য বিরতি নিয়ে ভাত খেয়ে আবার কাজে ঝাঁপিয়ে পড়ে। কারণ একটাই, সঠিক সময়ে প্রতিমা যেন পৌঁছে যায় পূজা মণ্ডপে। কল্লোল মালাকারের কারখানায় প্রতিমার দাম সর্বনিম্ন 30,000 থেকে সর্বোচ্চ 50,000 টাকা। তার তৈরি প্রতিমা কদমতলা ও ধর্মনগর ছাড়া পার্শ্ববর্তী রাজ্য আসামের শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে বিক্রি হয়। মাটি ও সিমেন্ট দুই ধরনের প্রতিমাই তিনি দক্ষতার সঙ্গে তৈরি করতে পারেন। তবে সমস্যাও কম নয়। প্রতিমা নির্মাণের উপকরণের মূল্য বৃদ্ধি হলেও উদ্যোক্তারা সেভাবে দাম দিতে চাইছেন না। অন্যদিকে গণেশ, বিশ্বকর্মা ও দুর্গাপূজা কাছাকাছি পড়ায় সময়ের অভাবে পর্যাপ্ত মূর্তি তৈরি করা সম্ভব হয়নি। পাশাপাশি নতুন প্রজন্ম এই পেশায় আগ্রহ হারাচ্ছে। কাদা মেখে কঠোর পরিশ্রম করেও লাভের অংশ সীমিত হয়, অনেকেই এ পথে আসতে চাইছে না। কল্লোল জানান, মাত্র 8 বছর বয়সে তিনি প্রথমে খেলার ছলে মূর্তি তৈরি করছিলেন। ধীরে ধীরে সেই খেলা থেকে জন্ম নেয় আজকের দক্ষ শিল্পী। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, একেবারেই নিজে থেকে শিখেছেন প্রতিমা নির্মাণ। বর্তমানে মূর্তি তৈরি ছাড়া আর কোনো কাজে তার ভালো লাগে না। তাই যতদিন বেঁচে থাকবেন ততদিনই এই পেশাকে আঁকড়ে ধরে রাখতে চান তিনি। Bureau report, RE Dharmanagar.
এবার আমি প্রস্তুতি করেছি 12 জন। আর কাজ তো দিন রাত, এক্ষুনি দেখছেন আমরা মাঝরাতে ভাত খেয়েছি, কাজ চলছে দিন রাত এক করে, কারণ যে টাইমটা আছে, টাইমের মধ্যে মান্ডবে আমাদের মূর্তি পৌঁছাতে হবে। আর তো দিন রাত এক করে কাজ করছি। এদিকে বিশ্বকর্মা পূজা, গণেশ পূজা, মনসা পূজা, সব কিছু। তারপরে ওয়েদারও খারাপ হয়েছিল, মূর্তির চাহিদা আছিল, সেই চাহিদা অনুযায়ী আমরা মূর্তি বানাইতে পারছি না। আরও চাহিদা আছিল, কিন্তু সময়ের অভাবে পারা যায় না। আমার মূর্তি কদমতলা, ধর্মনগর, আসাম। হ্যাঁ, ধর্মনগর শহরের সাথে পাল্লা দিয়ে আমাদের এখানে মূর্তিও তৈরি হচ্ছে। সর্বোচ্চ 50,000 আর সর্বনিম্ন 30,000। শ্রমিক রয়েছেন ছয়জন। আমার এই পেশার সাথে 10 বছর। এটা ছোটকালের একটা নেশা ছিল, নেশার থেকে এখন পেশায় পরিণত হয়ে গেছে। কাজ তো দেখে দেখে।
মানে কেউ শিক্ষা গুরু?
কেউ শিখায়নি আমার।
এখন এই কাদামাটি নিয়ে কেউ তো কাজ করতে চায় না। আর এটা আমি ছোটবেলা থেকে আমার এটা খেলনা ছিল, আর এই খেলনার থেকে এখন পেশায় পরিণত হয়ে গেছে।
মানে খেলতে খেলতে?
খেলতে খেলতে পেশায় পরিণত। এখন আর এটা না কাজ করলে যেমন ভালোই লাগে না। অন্য অনেক কাজ আছে, অনেক কাজ বাড়ির থেকে অনেক কাজ করার লাগে হয়েছে, কিন্তু তারপরে আমার এটা ছাড়া আর যেমন ভালো লাগছে না অন্য কাজটি। সারা বছর আমাদের তো হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, 12 মাসে আমি 13 পার্বণই 12 বছর কাজ করতেছি। মাটি, সিমেন্ট দুটোটারই কাজ করি। আমি বয়স 8 বছর থেকে খেলা শুরু করেছি মূর্তি নিয়ে, আর এখন তো আর বয়স 26 বছর চলে আমার। জিনিসপত্রের রেট অনুযায়ী একটু সমস্যা হচ্ছে, কারণ এবছর যে কালেকশনটা সে, যারা আসছে পার্টিরা তারা বলছে কালেকশন হচ্ছে না, আর আমরা তো যে জিনিসটি আনছি সেই জিনিসের তো রেট বাড়ছে, সেই নমুনার তেমন মুনাফা হচ্ছে না আর কি।